আসসালামু আলাইকুম দর্শক, আমার আখ ক্ষেতের অবস্থা দেখেন। অনেকেই জিজ্ঞেস করেন আমার আখ ক্ষেতের কী অবস্থা। এই হচ্ছে আখ ক্ষেতের অবস্থা। এগুলো যে শেষমেশ কাটছিলাম, কাটার পরে আর আমি কোনো দিন ক্ষেতের মধ্যে যাইনি, মানে এই ঘোরার জন্য যাইনি। আর সহজ কথা, পরিচর্যা তো দূরে থাক, মানে ক্ষেতের ভিতরে যে একটু দেখবো কী অবস্থা সেটা করার জন্য যাইনি। এমনি রয়েছে, পরিচর্যা করি না, করবো না, যা হয়। আখ কিন্তু এমনিতেও খারাপ হইতেছে না। এই দেখেন সাইজ অনেক মোটা, এই মুড়ি আখ তো মোথায় থেকে হয়েছে, বেশি মোটা হয়েছে। এর ভিতরে যেগুলো আছে পইরা টইরা সবগুলো এরকম মোটা মোটা বড় বড়। তো এগুলো হচ্ছে পরিচর্যা আর করবো না, সময় নাই। বাড়ির মানুষ এগুলো পরিচর্যা করতে পারে না। শ্রমিক নিলেও দেখা যায় যে সাথে সাথে থাইকা দেখায় দেওয়া লাগে, না হলে বুঝে না কিভাবে কি করতে হবে। খোটাখাটি সব কিছু বাদাই ছিল, শুধুমাত্র উপরের এই বাঁশ একটু নিচে নামাইয়া বাইদা দিলেই হয়ে যেত। এই কাজটা করার মানসিকতা আমার পরিবারের লোকের নাই, আমি সময় পাই না, এই জন্য আমিও করতে পারি না। দেখেন আখগুলা কিন্তু অনেক মোটা মোটা। তো ফিলিপাইনি আখ অনেক ভালো। এটা হচ্ছে আমি যে লাইন পদ্ধতিতে লাগাইছিলাম ওইটার দ্বিতীয় বছরের আখ। এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। এটা কিন্তু আর 2-3 মাস পরেই বেচা যাইত। খুব বেশি আখ যদি হইতো না, কারণ পরিচর্যা করা হয় নাই তো, অত বেশি কুশি গজায় নাই, নষ্ট হয়ে গেছে, ছাগল গরু খাইছে। তো আপনারা যারা করছেন আখ চাষ করেন, ফিলিপাইনি আখ খারাপ না, ভালো। তবে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে যে এটা মিষ্টি হইতে একটু সময় লাগে। নভেম্বর অক্টোবরের মাঝামাঝি সময় যে মিষ্টি হয়। আবার শীতের দিনে মিষ্টি থাকে, মার্চ এপ্রিল পর্যন্ত এটা মিষ্টি থাকবে। সেটা আখ যদি 1.5 ফিটও হয়, 2 ফিটও হয়, তাও মিষ্টি লাগবে। কিন্তু বর্ষায় অত বেশি মিষ্টি হয় না। এই জন্য সমস্যা যেটা হয়, আমাদের দেশি আখগুলা আগে আগে নাইমা যায়, বড় হয়ে যায়, ওগুলা বাজারে এসে যায় আপনার সেপ্টেম্বরেই, কিন্তু এটা বাজারে তোলা যায় না, পাঞ্ছা থাকে, এটা মানুষ খাইতে চায় না। মানে আমি নিজেই খাবো না পাঞ্ছা আখ, মানুষ খাবে কেন? তো এটা হচ্ছে একটা সমস্যা। তারপরে হচ্ছে এটা বেশি লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, একটু সার বেশি পেলেই এমন বড় হবে, এটা এই খোঁটা দিয়ে বাইদা রাখা যায় না, তারপরেও পড়ে যায়। তো এই যে বাঁধার জন্য যে একটা খরচ যায়, এটা অনেক বড় একটা খরচ। এটা কিন্তু আমাদের দেশি আখগুলাতে লাগে না, আখ দিয়ে আখ বাঁধা যায়, ওগুলো শক্ত থাকে। কিন্তু এগুলা তো পরিমাণে নরম হয় যে এগুলা এই বাঁশ দিয়ে বাইদা দিলেও ভেঙে ভেঙে পড়ে। দেখেন ওই যে আমার ওই বাঁশটা কত উপরে, এটা কিন্তু অনেক উপরে।
এত উপরে বাঁশ দিছি, ওই বাঁশের উপর দা লম্বা হয়ে আখ উঠছে। মানে আমার এই বাঁশগুলা হচ্ছে আপনার 12 ফিট করে কাটা, উপরেই আছে 10 ফিট। তো এই বাঁশের থেকেও বেশি লম্বা লম্বা হয়ে গেছিলো। আপনারা যারা এগুলা আখ চাষ করবেন তারা হচ্ছে রাসায়নিক সার দেওয়ার ব্যাপারে সচেতন হবেন। বেশি দিলে কিন্তু আখ বেশি লম্বা হয়ে যাবে, পরে সোজা রাখতে পারবেন না। আর একটা সমস্যা হচ্ছে যে এগুলা ওই রস করে ভাঙাইতে গেলে ভাঙা গুঁড়া গুঁড়া হয়ে যায়, এই জন্য রসালারা নিতে চায় না। কিন্তু রসালারা আসলে বেশি দামের আখ কিনেও না, রসালার চিন্তা বাদ। এই জন্য আপনারা সিজনে আখ লাগাইলে একটু ভালো করে পরিচর্যা করবেন, আখগুলা সোজা রাখার চেষ্টা করবেন, বেশি যেন লম্বা না হয়ে যায়, আবার যেন পাঞ্চা না হয়। বেশি সার দিলে কিন্তু পাঞ্চা হয়। পরে সিজনের শেষের দিকে বাজারে তুললে বা মোটামুটি ভালো দাম পাইতে পারেন, অথবা শীতের পরে মানে ফেব্রুয়ারি মাসের পরে মার্চে এপ্রিলে যদি বাজারে তুলতে পারেন তখনও মোটামুটি ভালো একটা দাম পাওয়ার সম্ভাবনা আছে। আর তার থেকে যদি কোনো কিছু না করা যায়, এগুলো দিয়ে অনেক ভালো গুড় হয়। গুড়ের জন্য অনেক ভালো। আপনার ওই টেলটেলা একটা গুড় আছে, এমন করে ছাইরা দিলে মানে তারের মতো হয়ে পড়ে, ওটাকে একটু নরম গুড় বলে। ওইগুলো কিন্তু 160-70 টাকা কেজি, 160 টাকা 70 টাকা কেজি পাইকারি কিনে নেয় একেবারে বাগানে এসে। তো ওইগুলো করেও আমাদের এইদিকে বেশ কয়েকজন বেশ টাকা লাভ করছে। একজনের হিসাব যদি বলি, উনি 3 বিঘা জায়গা থেকে 2.5 লক্ষ টাকার মতো লাভ করছে শুধুমাত্র গুড় উৎপাদন করে। তো ওনারও এটা সেকেন্ড টাইম ছিল, মানে প্রথমবার লাগাইছিল, দ্বিতীয়বার যে মুড়ি এক হয়েছিল সেখান থেকে। তো ওইগুলা মানে উনি পাইকারি শুধু বিক্রি করছে সব খরচ বাদ দিয়ে, আমাকে এটা বলছিল। তো আরও বিভিন্ন প্রসেসিং টসেসিং করলে লাভের পরিমাণ আর একটু বেশি করা যাবে। তো বিভিন্ন হিসাব কিতাব আছে। আপনাদের আরেকটা আখ দেখাই আমি। এখানে আমার আরেকটা জাতের আখ আছে। এটা হচ্ছে, এটাকে আমি রং বিলাস বলে থাকি, কারণ আমি যে ব্যাটার কাছ থেকে আনছিলাম উনি বলে দিয়েছিল রং বিলাস। দেখেন এই একটা, এটা হচ্ছে আপনার 10 মাস বয়স হলে মিষ্টি হয়ে যাবে এবং অনেক শক্ত। এটা আপনি আখ দিয়ে আখ বাইদা দিলেই থাকবে, পড়বে না। এটা অনেক শক্ত হয়। ও আমি আখ চাষ ছেড়ে দেওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে কাঠবিড়ালির আক্রমণ। কাঠবিড়ালি আমার এই গত সিজনের আখ অর্ধেকগুলা খাইয়া নষ্ট করে ফেলছিল। এই জন্য হচ্ছে আখ চাষের আরও আগ্রহ কমে গেছে, যে সব কিছু করা যায় কিন্তু কাঠবিড়ালি ফিরে রাখা যায় না। অনেকগুলো কাঠবিড়ালি মারার পরেও তারপরেও কাঠবিড়ালি আক্রমণ চিনি আমার খাইছিল, মানে বেশি অর্ধেকের বেশি খাইয়ে ফেলছিল। এটা একটা সমস্যা, এই জন্য আর আখ চাষ বাদ দিয়ে দিচ্ছি।
এই যে এই আখের কথা বলতেছিলাম, এটা কিন্তু অনেক ভালো, এটা অনেক মিষ্টি হয়। আমাদের যে ফিলিপাইন আখ আছে ওগুলোর থেকেও বেশি মিষ্টি হয়ে যায়, আগে আগে মিষ্টি হয়। এটা 10 মাসেই মিষ্টি হয়ে যাবে, সেপ্টেম্বর অক্টোবরে, সেপ্টেম্বর থেকে এটা বাজারে তোলা যাবে, এরকম একটা জাত। এটা খুবই ভালো। এখানে আমি কিছু চারা ফেলাইছিলাম, সেখান থেকে বেশ কিছু কয়েকটা হয়েছিল, তার মধ্যে আমি দুইটা রাইখা বাকিগুলো কাইটা ফেলাই দিছি, গোড়ায় মাটি দিয়ে কিছু ডিএপি সার দিয়ে দিছি, এখন বড় হইতেছে। এটা আমার আঙ্গুর ক্ষেতের মাঝখানে, এখানেই রাইখা দিব এই দুইটা বড় হওয়ার জন্য, খাওয়ার জন্য আর কি। তো আঙ্গুর গাছ অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, গাছের গ্রোথ এখন ভালো, ফল পাকছে। এটা নিয়েও আর ভিডিও আছে, তো আপনারা ওগুলাও দেখতে পারেন ভিডিও। এই যে এদিকে কিছু ফিলিপাইনি আখ হয়েছিল, কিছু বলবেন?
কোদাল আনছিলেন?
কোদাল তো আনি নাই।
কোদাল তাহলে।
এখানে দেখেন কয়েকটা ফিলিপাইন আখ হয়েছিল, এগুলো আমি আজকে সকালে ভেঙে ফেলছি। এগুলো কিন্তু অনেক মোটা মোটা। আমি চারা টারা ফালাইছিলাম, তারপরে হচ্ছে এদিকে লাগাইছিলাম আখ, সেগুলা থেকে হয়েছিল, পরে এগুলো কেটে ফালাই দিছি, ভেঙে ফালাই দিছি। আঙ্গুর খাতে জঙ্গল হয়ে থাকবে, কারণ ফিলিপাইনি আখ ওই দিকে অনেক আছে, তো এত আখের দরকার নেই। যে দিক দিয়ে আরও আখ ছিল ওইগুলো কেটে দিছি, এই যে এদিকে আরও কিছু আছে। আবার আমি ওই পাশে কিছু আখ লাগাই রাখছি, এই যে সাদাগুলা যেগুলো আমি একটু আগে দেখাইলাম, ওটা একটু তাড়াতাড়ি খাওয়া যায়, মিষ্টি লাগে। আর তাছাড়া ফিলিপাইনি আখ অনেক জায়গায় আছে, সাদাটা বেশি জায়গায় নাই, এই জন্য আমি ওই সামনের ওইখানে ওই সাদা একটাও লাগাই রাখছি। এখানে দেখেন ঝড়ে, এই যে ঘূর্ণিঝড় রেমাল যে হইলো, এই রেমালের তাণ্ডবে এই যে কলা গাছ ভাঙ্গে আমার এই সৌদি খেজুরের গাছের উপরে পড়ছে, এটা আজকে পরিষ্কার করে দিছি। এগুলো হচ্ছে কাঁচকলা, অনেক বড় বড় কলা হয়, অনেক বড় বড় কলা হয়। তারপর হচ্ছে ওইদিকে আমাদের আরও কিছু কলা গাছ আছে, ওই যে বড় বড় কলা, আমি একটু জুম করে দেখাই, কই কলা দেখা যাইতেছে না, এই যে দেখা যাইতেছে এইখানে, ওখানে অনেকগুলো কলা আছে, এগুলো অনেক বড় জাতের কাঁচকলা। এদিকে আমাদের লটকন গাছ, এই যে আখের কথা বললাম, এই যে আঙুর, এগুলা ব্যাগের ভিতর যেগুলো আছে এগুলো পাকতেছে, তো ওগুলো আর একটা ভিডিও আছে, ওইটা আপনারা দেখেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।